উফ, কী যে করি, কালকে বৃহস্পতিবার, নিরামিষের দিন, এক ডাল তরকারি খেতে খেতে মুখটা পুরো হেজিয়ে গেল। এই কথাটাই তো মনে হয় বৃহস্পতিবার শনিবার নিরামিষের দিনগুলোতে আর কোনো চিন্তা নেই। চলো আজকে আমার সাথে দেখে নাও এরকম টেস্টি টেস্টি নিরামিষ পনির বিরিয়ানির রেসিপি, যেটা দেখলে তোমাদের জিভের জল অবশ্যই আসবে। এক রান্নার থেকে মুক্তি পেয়ে একটু ভিন্ন স্বাদের রান্নায় চলে যাই। তো ফার্স্টেই দেখে নাও, বিরিয়ানির চাল বা দেরাদুন রাইস বা বাসমতি রাইস নিয়েছি। সেটাকে ভালো মতো দু তিনবার ধুয়ে আমরা এরকমভাবে জলে ভিজিয়ে রাখবো, অন্তত খুব কম টাইম হলেও এক ঘন্টার জন্য, আর বেশি হলে দু ঘন্টা কোনো ব্যাপার না, কিন্তু এক ঘন্টা মিনিমাম ভেজাতেই হবে। ভিজিয়ে এটা আমরা সাইডে রেখে দিলাম। তো এবার কেটে নেব আলু। কলকাতা স্টাইল বিরিয়ানি হবে আর আলু যাবে না, এটা তো হতেই পারে না, তো আলু তো দিতেই হবে। তো এইখানে একটা কথা বলে রাখি, আলু তোমরা তোমাদের মতন দেবে, যে যতগুলো আলু খাবে সে সেরকম দেবে। যদি বড় সাইজের আলু হয় সেক্ষেত্রে কিন্তু হাফ, এই যে দেখে নাও আমার মতো এরকম হাফ হবে। কিন্তু যদি সাইজটা ছোট হয় সেক্ষেত্রে গোটা রাখাটাই ভালো, কারণ বিরিয়ানির আলু যদি একদম ছোট হয় সেটা দেখতে ভালো লাগে না। যেমন এই সাইজটা ছোট, এটা আমি গোটাই দিয়ে দিচ্ছি। তো আলুগুলো কেটে অবশ্যই কিন্তু একটু জলে ভিজিয়ে রাখবে, নাহলে আবার লাল হয়ে যাবে। তো এবার চলে আসলাম পনিরে। এবার পনিরটা না একটু বড় বড় সাইজের নেবে এবং একটু মোটা হলে ভালো হয়, একদম ছোট ছোট সোনার টুকরো নিলে হবে না এখানে, কিন্তু আগেই বলে দিলাম। তো এর মধ্যে আমরা নুন আর হলুদ মিশিয়ে নেব। তো নুন হলুদ মিশিয়ে নেব এবং একটু Kashmiri red chilli powder just for colour. রূপও থাকতে হবে, শুধু গুণ থাকলে হবে, একটু রূপও তো দরকার। তো যাই হোক, একটু মাখামাখি করে নিলাম এটার সাথে ভালো মতো। এবার মাখামাখি করে এটাকে একটুখানি সাইডে রেখে দিই আমরা। ভালো মতন মাখামাখি করে নিতে হবে কিন্তু, সুন্দর করে মাখামাখি করে নেবে। আচ্ছা, এবার চলে আসি আমরা মশলায়। কী কী মশলা লাগবে? আচ্ছা, মশলার জন্য আমরা একটা মিক্সিং জারে নিয়ে নিলাম, একটু আদা নিয়ে নিচ্ছি, একটু কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আর নেব জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর Kashmiri red chilli powder for colour. একটা লাল ভাবটা চলে আসবে, ঠিক আছে, এর জন্য। তো ফুড কালার যতটা না দিয়ে পারা যায়, তো এই জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এটাতে ঝাল হয় না, তো কোনো চিন্তা নেই বেশি ঝালের। আর লঙ্কা তোমরা যে যেমন ঝাল খাও সেই বুঝে দেবে, আমরা অল্প খাই তাই অল্প দিলাম। আচ্ছা, এরপরে সোয়াবিন সেদ্ধ করে জল ঝরিয়ে নেবে বা ঠান্ডা জলে একটু ভিজিয়ে নিয়ে যদি জলটা চিপে রাখতে পারো খুব ভালো। এবার চলে আসি মেন রান্নায়, মেন রান্নায় ঢুকে যাই। আচ্ছা, একটু বেশি করে তেল নিয়ে নেবে, হ্যাঁ, এখানে একটু বেশি তেল লাগবে। তো তেলটা নেওয়ার পর এর মধ্যে আস্তে আস্তে করে আমরা পনিরটা একটু ভেজে নেব। একদম কড়া করে ভাজার, পনির ভাজার কোনো প্রয়োজন নেই, সতে করে নিতে পারো, সতে বা হালকা ভাজা, লালচে বাদামি রং যেটাকে বলতে পারো তেমনই বলো, ঠিক আছে। তো যাই হোক, হালকা ভাজা, একদম কড়া কড়া ভাজার দরকার নেই।
ভাজা হয়ে গেছে, এবার আমরা আলুটা ভেজে নেব। আচ্ছা, এইখানে আমি একটা জিনিস একটু স্কিপ করেছি, এখানে একটু হলুদ দিতে হতো, যেটা আমি দিয়েছি কিন্তু অল্প। এবার আমার তেলে, যেহেতু পনিরের তেলেই আমি ভেজেছি, দেখো হলুদ কালারটা চলে এসেছে। আলুটা দেখেছো কেমন ভেজেছি, হালকা ব্রাউন। ওইদিকে এগুলো করে আমরা জলটা বসিয়ে দেবো বিরিয়ানির চালের জন্য, কারণ অলরেডি আমার এক ঘন্টা হয়ে গেছে। জলের মধ্যে দিলাম গোটা গরম মশলা, একটু তেল দেবে যাতে চালগুলো লেগে না যায়। আবার চলে আসলাম আমরা কড়াইতে। কড়াইতে একটু তেল তো রয়েই গেছে ভাজার তেল, যদি তেল একদম কম থাকে সেক্ষেত্রে একটু তেল দিয়ে নিতে পারো তোমরা, অসুবিধা নেই। আর রান্নাটা অবশ্যই সাদা তেলে করতে হবে। এর মধ্যে যে মিক্সিং করে রেখেছিলাম মশলাটা, সে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে তেল ছাড়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। তেল ছাড়া অবধি আমরা অপেক্ষা করে নিলাম। দেখো মশলা থেকে সুন্দর তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার এই তেল ছাড়া হয়ে গেলে আমরা এর মধ্যে একে একে আমাদের আলুটা দিয়ে দেবো। তেল কিন্তু ছেড়ে ছেড়ে দিতে লাগবে, তারপরে কিন্তু তোমরা এর মধ্যে জল দিয়ে দিলে পরিমাণ মতন। আচ্ছা, এখানে পরিমাণ জলের পরিমাণটা কেমন দেবে বলছি, যাতে তোমাদের আলুগুলো একদম সুসিদ্ধ হয়ে যায়। সোয়াবিনগুলো সেদ্ধ করা, তো সোয়াবিনের কথা আমি বলছি না, কিন্তু আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায়, আবার একদম যাতে গ্রেভি কমেও না যায়, কেননা দমের জন্য আমাদের এই গ্রেভিটাই লাগবে, তো সেরমভাবেই রাখবে জলটা, মানে সেরম পরিমাণ বুঝেই জলটা দেবে, ঠিক আছে। এখানে আমি মাপ পরিমাপ বলছি না, কেন বলছি না, কারণ কেউ আলু বেশি দিতে পারো, কম দিতে পারো, তো সেক্ষেত্রে বুঝে তোমরা অবশ্যই কিন্তু জলের পরিমাপটা রাখবে, ঠিক আছে। তো এটা দিয়ে তোমরা এটা ঢেকে দেবে, ঢেকে দিয়ে আলুটা সেদ্ধ হওয়া অবধি তোমাদের অপেক্ষা করতে লাগবে, ঠিক আছে। আচ্ছা, ওদিকে আমরা দেখে নাও আলু কিন্তু আমার গ্রেভিটা দেখেছো বেশিও নেই আবার একদম কমও নেই। তো এর উপর দিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো। বিরিয়ানি মশলাটা আমি দিচ্ছি না, কারণ ওটা আমি লেয়ারিংয়ের সময় দেবো। তো আমার আলু দেখেছো কেমন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এদিকে ভাতের চাল আমি বসিয়ে দিয়েছি। এইখানে ফার্স্ট কিছুটা চাল তুলে রাখবে যখন আমাদের ভাতটা এইট্টি পার্সেন্ট মতন সিদ্ধ হবে, কারণ ফার্স্ট লেয়ারিংয়ে কিন্তু এই চালটাই যাবে। তো এইট্টি পার্সেন্ট মতন যখন ভাতটা সিদ্ধ হয়ে আসবে তখন কিছুটা চাল তুলে রাখবে, বাকিটা একটু আরেকটু নাইনটি নাইন পার্সেন্ট সিদ্ধ করে নেবে। এবার চলে আসি একটা মিক্সে, সেটা হচ্ছে কেওড়া জল দু মুটকি, গোলাপ জল। এবার আমার গোলাপ জলের কৌটোটা একটু ফাটা হয়ে গেছিলো বলে আমি একটু টিফিন কারিতে রেখেছি। গোলাপ জল একটু বেশি দিতে পারো, এটা গন্ধের জন্য, সুগন্ধি। আচ্ছা, এরপরে দেবে হচ্ছে কেশর, থাকলে তো খুবই ভালো, কিন্তু কেশরের ভীষণ দাম, সেই ক্ষেত্রে ফুড কালার, অবশ্যই কামধেনু রং নয়। দেখো আমি দেখিয়ে দিয়েছি আমি কি ফুড কালার ইউজ করি, কেশর ফ্লেভারযুক্ত ফুড কালার, বারবার বলে দিচ্ছি, কামধেনু রং একদম ব্যবহার করবে না। সবথেকে ভালো হয় যদি কেশর দিতে পারো।
তো এবার চলে আসি লেয়ারিংয়ে। তো যেই আমরা গ্রেভিটা করেছিলাম আলু সোয়াবিনের, ওটা একদম শেষে দিতে হবে, কারণ এর ওপরেই তো দমটা দেওয়া দেবো যখন, এরপরেই বসবে। তো আমি নিচে এক পিস দু পিস মতন আলু রাখছি, বেশ সব আলু দিয়ে দিচ্ছি না, কারণ আমি দুই দুই দুটো লেয়ার করব। তো ফার্স্টে এই গ্রেভিটা পুরো দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আমি এভারেস্টেরটা দিয়েছি, বাড়িতে চাইলে হোমমেড বিরিয়ানি মশলার রেসিপি আমি দিয়ে দেবো। আচ্ছা, এর মধ্যে একটু দুধ আর খোয়া ক্ষীর যদি দাও আরও ভালো, বাট সবসময় সেটা বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, তাই আমি দিলাম না। আচ্ছা, এবার এইট্টি পার্সেন্ট মতন যে চালটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এই ফার্স্ট লেয়ারিংয়ে দিয়ে দিলাম, কারণ এটা যখন দমে দেবে এটা কিন্তু কুক হবে। তো যদি একদম কুক করা থাকে সেক্ষেত্রে চালটা গলে যাবে, এগুলো মাথায় রাখবে, এগুলো ছোটো ছোটো টিপস। তো এইট্টি পার্সেন্ট মতন চালগুলো আমরা ভালো মতন দিয়ে ফার্স্ট লেয়ারটা করে নিচ্ছি। বারবারই বলছি এই চাল কিন্তু একটু শক্ত শক্তই তোমাদের দিতে লাগবে, কারণ এটা কিন্তু তোমাদের কুক হবে, একদম গলা দিলে একদমই গলে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। আচ্ছা, তো দিয়ে দিচ্ছি দেখো। আচ্ছা, এর ওপরে আমরা পনিরগুলো একটু সাজিয়ে দেবো, আস্তে আস্তে অল্প অল্প করে সুন্দর করে পনিরগুলো আমরা সাজিয়ে দেবো। তোমাদের পনিরের পরিমাণ বেশি হলে আলু দিতে পারো। আচ্ছা, এর সাথে আমরা আলুগুলোও দিয়ে দিচ্ছি, আলুগুলোও সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পর আবার এর ওপরে একটু বিরিয়ানি মশলা ছিটিয়ে দেবো। বিরিয়ানি মশলা ছেটানো হয়ে গেলে এর ওপরে আমরা দিয়ে দেবো কিন্তু সামান্য পরিমাণে ঘি। আচ্ছা, কেউ যদি মনে করো অত্যাধিক ঘি দেওয়া, দিতে পারো, আমি অত বেশি ঘি আমি দিচ্ছি না, ঠিক আছে, পেটকে কষ্ট দিয়ে তো লাভ নেই। তো যেইটুকুন দরকার আমি সেটুকুনই ঘি দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এখানে আমাকে গিফটও বলতে পারো, অসুবিধা নেই। এরপর যে মিক্সারটা বানিয়েছিলাম গোলাপ জল, কেওড়া জল, ফুড কালারের, সেটা দিয়ে দিলাম, সেটা দিয়ে দিলাম। আর মিঠা আতর, বিরিয়ানির যে গন্ধটা যেটা শুনলেই জিভে জল চলে আসে, সেটা হচ্ছে এই মিঠা আতর। তোমরা বাড়িয়ে দিতে পারো, কমিয়ে দিতে পারো, যে যেমন গন্ধ ভালোবাসো। আমি মিডিয়াম দিয়েছি গন্ধটার জন্য। এরপর আমরা সেকেন্ড লেয়ারিংয়ে চলে গেলাম। এটা হচ্ছে সেকেন্ড লেয়ারিং, আর এটাই আমার লাস্ট লেয়ারিং। এর ওপরে আমি আর লেয়ারিং করবো না। এবার কারুর যদি চালের পরিমাণ তোমরা বেশি নাও, তোমরা হাঁড়িতে নেবে। আমার চালের পরিমাণ বেশি না, আমি ডেচকিতে করছি, ঠিক আছে। তোমরা যদি হাঁড়ি নাও, তোমরা তিনটে চারটে লেয়ারও বানাতে পারো, সেমভাবেই লেয়ারগুলো বানাবে। তো আমার বেশি চালের পরিমাণ নেই, তো আমার দুটো, আমি দুটো লেয়ার বানিয়েছি। তারপর দিয়ে আরও বেঁচে যাওয়া কিছু পনির ছিল, সেগুলো দিয়ে দিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি, আলু দিচ্ছি না। একটু কাজু বাদাম গার্নিশিংয়ের জন্য দেখতে ভালো লাগে তাই দিয়েছি, ঠিক আছে। এর ওপর দিয়ে আবার একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দেবো, ওই যে কালারটা ছিল সেই কালারটা দিয়ে দেবো, কালারটা দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর আমি না ঘিটা এই দমে বসানোর আগেই দিয়ে দিই, নামানোর পর আমি কোনো ঘি ইস্তেমাল করি না। তো তোমরা দেখে নিলে আমি কীভাবে ঘি দিলাম। আর ব্যাস মিঠা আতর, যেটা পরিমাণ যেইটুকুন লাগবে সেইটুকুনি আমি দিলাম।
দেওয়ার পর এবার হচ্ছে আটা দিয়ে মুখ সিলের, ঠিক আছে। এই মুখ সিলটা তোমরা ভালো মতন করবে, বাষ্প বেরিয়ে গেলে কিন্তু দমটা বেরিয়ে যাবে, দম ধরে রাখতে পারবে না। তো দমটা যাতে ভালো মতন ভেতরে চালের মধ্যে থাকে তার জন্য কিন্তু সুন্দর করে তোমরা এই আটার এই বর্ডারটা কিন্তু তোমরা খুব সুন্দরভাবে করবে, বুঝতে পেরেছো? আমি দমে দিই, অনেকে আছে তাবার ওপরে দমে দেয়, বাট আমি জলের ওপরে দমে দিই। তো জলে একটা পাত্রের মধ্যে জল নিয়ে তার উপরে বসিয়ে দেবে অন্তত পঁচিশ মিনিট দম, তারপরেই তোমাদের রেডি হয়ে যাবে সুন্দর মনের মতন নিরামিষ দম বিরিয়ানি। আমি গ্যারেন্টি দিয়ে হলপ করে বলতে পারি, সব কটার স্টেপ যদি তোমরা ঠিক মতন পালন করো, যা বিরিয়ানি খাবে তোমাদের মন ভরে যাবে, মনে হবে প্রত্যেক নিরামিষের দিন বাবা ডাল তরকারি খাবো না, এই বিরিয়ানিটাই বানাবো। এবং ঠাকুরের ভোগে চাইলেও তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে দেখতেই পারলে। আর এটা হচ্ছে ফাইনাল লুক। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।